আমরা সচেতন প্রবাসীরা স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আগামীকাল শহীদ মিনারে এই পেসিবাড়ি গণহত্যাকারী দল আওয়ামী লীগ যদি শহীদ মিনার ফুল দিতে আসে তাহলে আমরা প্রবাসীরা সহ মানবাধিকার সকল সংগঠন এক যুগে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা কালকে শহীদ মিনারে অবস্থান করব আমার নাম আসাদুজ্জামান সাপি আমি ভিত্তিক মানবাধিকার সংগঠন রায়স অফ পিপুলের প্রেসিডেন্ট আপনারা জানেন যে বাংলাদেশে শতাধিকের বেশি শিশু হত্যা সহ হাজারও বেশি মেধাবী কি হত্যা করে যাদের রক্ত এখনো এই ছাত্র এবং শিশু হত্যার লেগে আছে সেই ফেসিবাদী শক্তি আগামীকাল একুশে ফেব্রুয়ারি উপলক্ষে পবিত্র শহীদ মিনারে তারা ফুল দিবে আমরা জানতে পেরেছি যে এই শহীদ মিনারে পুল দেওয়াকে কেন্দ্র করে লন্ডনে টাওয়ার হামলেটস কর্তৃপক্ষ তিনশো হাজার পাউন্ডস সিকিউরিটির ব্যবস্থা করেছে এই টাকা খরচ করে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই ফেসিবাদ যাদের হাতে রক্ত লেগে আছে যারা শিশু এবং ছাত্রদেরকে হত্যা করে যারা এই প্রবাসে পালিয়ে এসেছে সেই ফেসিবাদী শক্তিদেরকে যারা হচ্ছে প্রোটোকল দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপ নিয়েছেন তা আমি একজন লন্ডন প্রবাসী হিসেবে আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আমরা খুবই আহত হয়েছি আগামীকালকে শহীদ আতাবাড়ি পার্কে যদি খুনিরা আওয়ামী লীগের দূসররা ভিতরে ঢুকার চেষ্টা করে তাহলে প্রবাসী বাংলাদেশিরা যারা বাংলাদেশকে ভালোবাসে বাংলাদেশের মানুষকে ভালোবাসে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষার বিশ্বাসী যারা গণতন্ত্রের বিশ্বাসী যারা পুটের অধিকারের বিশ্বাসী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ তাদেরকে প্রতিহত করব। তাদেরকে যুক্তরাজ্যের প্রচলিত আইন অনুযায়ী ইনশাআল্লাহ এই আলতাবালি পার্কের ভিতরে ঢুকতে দেব না স্বৈরাচারের পেতাত্তারা এবং স্বৈরাচারের দোষরা যদি আলতাবালি পার্কে যাওয়ার চেষ্টা করে তাদেরকে প্রতিহত করার জন্য আমি সকল বাংলাদেশি প্রবাসী যারা ব্রিটেনে রয়েছেন সকল মানবাধিকার সংগঠনকে আহ্বান করবো তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা প্রস্তুত থাকুন তাদেরকে কোনোভাবে এখানে স্থান দেওয়া হবে না কি হইলো আমরা বাসা দিবস একুশে ফেব্রুয়ারি কাল সৈরাচারের দোষরা যদি আলতাবালি পার্ক হয় আমরা প্রবাসী বাঙালিরা তারা প্রতিহত করবো এবং তাদেরকে আমরা লিক কমিটি এবং যারা আছি আমরা সবাই একসাথে তাদেরকে আমরা প্রতিহত করার দৃহত প্রতিজ্ঞা করলাম বাংলাদেশে খুনি খুন বাটার গণহত্যার দায়ী বাংলাদেশে গণহতার দায়ী এবং খুনির দায়ী মারালার যারা এখানে বাংলাদেশের জনগণকে সতেরো বছরে পরা মারিয়ে আসছে ওদেরকে আমরা এই দেশে আমরা চাই না কারণ কমিউনিটির মানুষরা চায় এখানে নিরাপত্তা এইটার জন্য চায় আমরা কাউন্সিলর করছে যাহাতে ওরা যাহাতে না আসে ওরা আসলে বাংলাদেশি কমিউনিটি আমরা যারা আসি এদেশে এদেশে যারা কমিউনিটির নেতৃবৃন্দ আছে এবং কমিউনিটির যারা লোক আছে এখানে সবাই এখানে আসবে দেওয়ার জন্য ওরা আমরা ওদেরকে চাই না ওরা আসলে আমরা প্রতিহিত প্রতিহিত করব।